আসসালামু আলাইকুম ডাক্তার সাহেব, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি ডাক্তার সাহেবের কাছে একটা প্রশ্ন করতেছিলাম। সম্প্রতি দেখা যাচ্ছে যে অনলাইনে হিজামা সম্পর্কে অনেক ভিডিও আমরা দেখতে পাই। এই হিজামা সম্পর্কে যদি আমাদেরকে কিছু ধারণা দিতেন, এটার উপকার কি, এটা করলে কি ফায়দা হয়, এটার উপকার এবং অপকার দুইটা দিক যদি আমাদেরকে একটু বলতেন, আমাদের অনেক উপকার হতো, আমাদের দর্শকদের অনেক উপকার হতো। একটু যদি বলতেন আপনার মূল্যবান সময় দিয়ে।
প্রশ্ন, চমৎকার প্রশ্ন। হিজামা হলো কাপিং থেরাপি। হিজামা আরবি শব্দ, বাংলা যেটাকে বলা হয় শিঙ্গা লাগানো বা রক্তমোক্ষণ। ইউনানি এবং আয়ুর্বেদিকে যারা লেখাপড়া করে তাদের পাঠ্য একটা সাবজেক্ট হলো হিজামা, রক্তমোক্ষণ। ইংরেজিতে কাপিং থেরাপি বলা হয়, আরবিতে বলা হয় হিজামা, বাংলাতে সহজ বাংলা যেটাকে আমরা শিঙ্গা লাগানো বলা হয়। এটা মানবদেহের দূষিত রক্ত, টক্সিন বের করার জন্য আজ থেকে 1400 বছর আগে, যেটা শুনলে অবশ্যই খুশি হবেন, আজ থেকে 1400 বছর আগে মেরাজের রজনীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাদের জন্য সালাত নিয়ে আসলেন, নামাজ নিয়ে আসলেন, সেই সময় একটা ট্রিটমেন্টের ব্যবস্থা, আল্লাহ প্রদত্ত একটা ট্রিটমেন্ট আমাদের জন্য দিয়েছিলেন উপহার, সেটা হলো হিজামা বা কাপিং থেরাপি। এটার উপর একটা হাকিম রুহুল আমিন মিলন স্যারের লিখিত একটা চমৎকার বই আমার হাতে। হিজামা বা কাপিং থেরাপি, শিঙ্গা লাগানোটা সাধারণত ওই ধরনের যন্ত্রপাতি দিয়েই লাগানো হয়। শরীরের বাত ব্যথা, দূষিত রক্ত, আর্থ্রাইটিসের ব্যথা, মাইগ্রেনের ব্যথা, বাতের ব্যথা, কোমরের ব্যথা, মাংসপেশির ব্যথা ইত্যাদি দূর করার জন্য তৎকালীন সময়ে আমাদের দেশে বাদ্যারা শিঙ্গা লাগাইতো। সেই শিঙ্গার আধুনিক ভার্সন হলো কাপিং থেরাপি বা হিজামা। এটা সাধারণত ওই যন্ত্রের সাহায্যে রক্ত বের করে মানুষকে দোষমুক্ত করা হয়। এটা আমাদের ধর্মভিত্তিক একটা চিকিৎসা, কিন্তু সকল ধর্ম বর্ণ নির্বিশেষে নবীজির এই সুন্নাহ থেরাপি গ্রহণ করে মানুষ উপকৃত হচ্ছে। বিশেষ করে চীন দেশে এটার প্রচলন খুব বেশি। বাংলাদেশে সম্প্রতি আপনারা অনলাইনে দেখতে পাচ্ছেন, শিঙ্গা দ্বারা মানুষ উপকার হয়। আমরা যাতে এই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্তৃক নির্দেশিত, আল্লাহ প্রদত্ত মহানবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দেশিত এই শিঙ্গা ব্যবহার করে যাতে আমরা ব্যথামুক্ত জীবন গড়তে পারি, এই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমার ডাক্তার সাহেবকে গুরুত্বপূর্ণ আলোচনা করার জন্য, আমাদের আইডি এবং পেজের সাথে থাকার জন্য। আমাদের সমস্ত দর্শকদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ আমাদের এই ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।